ভিসা ইন্টারভিউ কী খুঁজছেন ভিসা অফিসার, কি কি বিষয়ে জানতে চান ভিসা অফিসার আপনার কাছ থেকে এবং কি কি বিষয়ের উপর নির্ভর করে ভিসা অফিসার আপনার ভিসাটাকে গ্রান্ট করতে পারেন এবং আপনি আপনার যেই নির্দিষ্ট দেশ আছে স্বপ্নের দেশের ভিসাটা পেতে পারেন। এর মাঝে অনেকগুলো বিষয় কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। শুরুতে তাদের সাথে পরিচিত করিয়ে দিই যে কোন কোন বিষয়গুলো ইন্টারভিউতে ভিসা পেতে সবচেয়ে বেশি এফেক্টিভ ভূমিকা পালন করে। তো এই কারণগুলোর মধ্যে সর্বপ্রথম হচ্ছে প্রপার ডকুমেন্টেশন এবং এরপরে দুই নম্বরে হচ্ছে ভ্রমণের যৌক্তিক এবং স্পষ্ট কারণ, তিন নম্বরে আপনার আর্থিক সামর্থ্যের প্রমাণপত্র, সেটা ব্যাংক স্টেটমেন্ট অথবা অ্যাসেট ভ্যালুয়েশন সবকিছু মিলিয়ে হতে পারে। চার নম্বর হচ্ছে নিজ দেশে ফিরে আসবেন সেটার নিশ্চয়তা। পাঁচ নম্বর হচ্ছে সঠিক তথ্য এবং ধারাবাহিকভাবে ভিসা অফিসারের সামনে উপস্থাপন। ছয় ছয় নম্বরে হচ্ছে আপনার আত্মবিশ্বাস এবং কমিউনিকেশন দক্ষতা, আপনার আপনার যে সেলফ কনফিডেন্স এবং আপনার কমিউনিকেশন স্কিল, এটা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক এই ভিসা ইন্টারভিউর ক্ষেত্রে। এবং সর্বশেষ হচ্ছে ভিসার শর্তাবলী মেনে চলার নিশ্চয়তা। এই সম্পূর্ণ বিষয়গুলি ইন্টারভিউর মাধ্যমে ভিসা অফিসার আপনার থেকে নিশ্চিত হতে চায় এবং এই বিষয়গুলো নিশ্চিত হলেই কেবল ভিসা অফিসার আপনাকে উল্লেখ উল্লেখিত দেশের ভিসাটি প্রদান করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Walk With Aslam ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিও টাইটেল দেখে আপনারা বুঝে গেছেন ভিডিওটি হবে ভিসা ইন্টারভিউ এবং ভিসা ইন্টারভিউর মাঝে কি খুঁজছে ভিসা অফিসার, যেই তথ্যগুলো ভিসা অফিসার খুঁজছে এবং যেগুলোর উপর নির্ভর করে আপনি কিনা একটা নির্দিষ্ট দেশের ভিসা গ্র্যান্ট করতে পারেন, মানে ভিসাটা অ্যাভেল করতে পারেন। তো কথা না বাড়িয়ে মূল আলোচনাটা শুরু করি। সর্বপ্রথম হচ্ছে ডকুমেন্টেশন। প্রপার ডকুমেন্টেশন ছাড়া কোনো দেশেই কিন্তু আপনাকে ভিসা দেবে না। সুতরাং ডকুমেন্টেশন এটা একটা বেসিক পার্ট, সবাই জানি। তার মধ্যে সর্বপ্রথম আপনার একটি বৈধ পাসপোর্ট লাগবে এবং সেটার মেয়াদ উল্লেখিত দেশের আবেদন প্রক্রিয়া অনুযায়ী ছয় মাস বা তার অধিক একটা ভ্যালিডিটি প্রয়োজন আছে। নির্দিষ্ট দেশের ভিসা ফর্ম যেটা সম্পূর্ণ সঠিকভাবে পূরণ করে আপনার জমা দিতে হবে, নির্দিষ্ট সাইজের একটি ছবি দিতে হবে, তার সদ্য তোলা, বিভিন্ন ব্যাকগ্রাউন্ড হতে পারে, বিভিন্ন কাস্টমাইজ সাইজের হতে পারে। তো সেক্ষেত্রে যে দেশের ভিসা অ্যাপ্লিকেশন করছেন সাইজটার কথা মনে রাখবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, অনেক আগে একটা পুরনো ছবি তুলেছেন, ছবিটা দেখতে আপনার কাছে ভালো লাগে কিন্তু বর্তমানের সাথে চেহারার সাথে তেমন একটা সামঞ্জস্য নাই, সেই সুন্দর ছবিগুলো অ্যাভয়েড করে যাবেন। সময় আপনার বড় চুল ছিল, দাড়ি ছিল, এখন চুল নাই, দাড়ি নাই, অথবা আগে ছিল না এখন আছে। তো এইসব ক্ষেত্রে কিন্তু ছোট ছোট মাইনর বিষয়গুলো কিন্তু ভিসা পেতে কিন্তু একটা এফেক্টিভ ভূমিকা পালন করে। এর পাশাপাশি আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স, আপনি কবে থেকে কতদিন পর্যন্ত ভ্রমণ করছেন সেই ট্রাভেল ইন্স্যুরেন্সের বৈধ কপি আপনি নিয়ে যাবেন, ট্রাভেল আইটিনারি, তারপর হচ্ছে return air ticket, confirm hotel booking, এই সমস্ত ডকুমেন্টেশন কিন্তু আপনি করে নিয়ে যাবেন নির্দিষ্ট দেশের বা এমবাসির ভিসার যেই চাহিদা অনুযায়ী। আর ট্রাভেলারদের ক্ষেত্রে আপনার বৈধ যদি কোনো চাকরি থাকে, চাকরির চুক্তিপত্র, কোম্পানির থেকে এনওসি, অথবা বিজনেসের ক্ষেত্রে আপনার ট্রেড লাইসেন্স সহ অন্যান্য যে ডকুমেন্টসগুলো তারা চাইবে সেগুলো নিয়ে যেতে হবে। শিক্ষার্থীদের ক্ষেত্রে আপনার পূর্ববর্তী শিক্ষাগত যোগ্যতা সনদপত্রগুলো সত্যায়িত ছাড়া অথবা সত্যায়িত সহ তারা যেভাবে এমবাসি চাইবে সেভাবে নিয়ে যাবেন। এর পাশাপাশি ওয়ার্ক পারমিটে যারা যাবেন তাদের যদি কোনো কর্মদক্ষতা বা ওয়ার্কের উপরে ডিপ্লোমা করা থাকে সেটা নিয়ে যাবেন, অথবা আগে যেখানে কাজ করেছেন সেখানকার থেকে কোনো আপনার এমপ্লয়মেন্ট সার্টিফিকেট সেটা অর্জন করে নেবেন। এবং এর পাশাপাশি যদি কোনো জবের উপরে যেতে চান তবে সেই কোম্পানি থেকে আপনার জব অফার লেটারটি অবশ্যই সাথে করে নিয়ে যাবেন। এই ছিল ডকুমেন্টেশন। এরপরে ইন্টারভিউর ক্ষেত্রে আরও একটি বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার সত্যনিষ্ঠতা এবং ধারাবাহিকতা। সত্যনিষ্ঠতা কেমন হতে পারে সেটা বলবেন। আপনি যদি কোনো ফেক ডকুমেন্টসও বানিয়ে নিয়ে থাকেন, মনে হতে পারে যে আপনার প্রোফাইলের থেকে বাইরে আপনি আপনার জব ডেসিগনেশন সবকিছু বাড়িয়ে আপনি বলেছেন বা ভিসা পাওয়ার মতো যোগ্যতা অনুযায়ী আপনি আবেদন প্রক্রিয়া এবং ডকুমেন্টস সাবমিট করেছেন, সেই ক্ষেত্রে এই সকল তথ্যগুলো আপনি ভিসা ইন্টারভিউর পূর্বে বারবার রিভাইজ করে বারবার মুখস্থ করে যান, যাতে কোনো টপিকে আপনাকে প্রশ্ন করলে, যেমন আপনার জব ডেজিগনেশন কি, আপনি আপনার বেতন কত বা কি কত, আপনি কোথায় কি আছে না আছে, সবকিছু ভুলভাল তথ্য যদি দিয়ে থাকেন ভিসা অফিসারকে, সেক্ষেত্রে সেগুলোকেই সম্পূর্ণভাবে মুখস্থ করে নিয়ে যান। এছাড়া দ্বিতীয় কোনো উপায় নাই। আপনি কোনো কোম্পানিতে কাজ করেন, একটা কোম্পানি এনওসি বানিয়ে নিয়ে গেছেন অথবা বেতন পান আপনি তিরিশ হাজার, সেটাকে আশি হাজার বানিয়ে নিয়ে গেছেন, তখন কিন্তু সত্যনিষ্ঠ হিসেবে আপনাকে আশি হাজারই বলতে হবে এবং আপনার বেতন স্কেল যতটুকু সেখানে আপনি আপনি যেভাবে উল্লেখ করেছেন অথবা যেসব ডকুমেন্টস আপনি দিয়েছেন সেই ডকুমেন্টসের হুবহু প্রয়োজনে মুখস্থ করে যাবেন, বারবার পড়ে যাবেন যে কি কি ডকুমেন্টস এবং আপনি আবেদনটা করেছেন।
আবেদন ফর্মে।
সুতরাং যখন কোনো ভিসা অফিসার জিজ্ঞাসা করবো আপনি অনবরত এবং সাবলীলভাবে সেই প্রশ্নগুলোর উত্তর দিবেন। এবং সবচেয়ে ভালো হয় যদি আপনাকে ট্রাভেল সম্পর্কে জিজ্ঞাসা করে আপনি প্রথম দিন কোথায় থাকবেন, দ্বিতীয় দিন কোথায় থাকবেন, এদেশের কোনো গুরুত্বপূর্ণ স্থাপনা হতে পারে, কোনো ভালো ভ্রমণের জায়গা হতে পারে, সেই জিনিসগুলো ধারাবাহিকভাবে উপস্থাপন করে এবং আপনি যে ফিরে আসবেন সম্পূর্ণ কিছু ভিসা অফিসারের সামনে উপস্থাপন করলেই কিন্তু আপনি ভিসার যে ইন্টারভিউ আছে সেই পরীক্ষাটা উতরে যেতে পারেন। আপনার উত্তরটা অবশ্যই সত্যনিষ্ঠ এবং যুক্তিসঙ্গত হতে হবে, যেটা কিনা ভিসা অফিসারকে কনভিন্স করবে আপনাকে কাঙ্ক্ষিত দেশে ভিসা পাইয়ে দিতে। এরপরে তিন নম্বর একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার আর্থিক সামর্থ্যের প্রমাণপত্র, সেটা ব্যাংক স্টেটমেন্ট, অ্যাসেট ভ্যালুয়েশন কিছুই হতে পারে। কারণ কোনো দেশে চায় না ট্যুরিস্ট হিসেবে গিয়ে আপনি তাদের যেই অর্থনৈতিক ব্যবস্থা আছে তার উপর নির্ভরশীল হয়ে পড়েন। তো সুতরাং আপনি যে নিজের ব্যয় বহন করতে সক্ষম সে আর্থিক সামর্থ্যের প্রমাণপত্র এবং এর পাশাপাশি আপনার ভ্রমণ যদি কোম্পানির পক্ষ থেকে তারা যে স্পন্সর করছে সেটা, অথবা নির্দিষ্ট দেশে থেকে কেউ যদি আপনাকে স্পন্সরশিপ দিয়ে থাকে বা আমন্ত্রণ জানিয়ে থাকে, তো তাদের থেকে সেই ডকুমেন্টসগুলো ভিসা অফিসারের সামনে সঠিকভাবে উপস্থাপন করা। শিক্ষার্থীদের জন্য স্কলারশিপ সার্টিফিকেট নির্দিষ্ট কলেজ বা ভার্সিটি থেকে হলে সেটাই কিন্তু যথেষ্ট। এর পরবর্তীতে যে গুরুত্বপূর্ণ বিষয়টি রয়েছে সেটি হচ্ছে ভ্রমণের যৌক্তিক এবং স্পষ্ট কারণ। আপনাকে অবশ্যই ভিসা অফিসারের কাছে ইন্টারভিউতে আপনি যে ভ্রমণ করতে চান এবং যৌক্তিক এবং স্পষ্ট কারণ দেখাতে হবে। কারণটি কখনোই অস্পষ্ট হতে পারে এবং অযৌক্তিক হতে পারবে না, তাহলে কিন্তু আপনি ভিসা ইন্টারভিউতে ফেল করে যাবেন। এক্ষেত্রে ভিসার ধরন অনুযায়ী আপনি বিভিন্ন ধরনের ডকুমেন্টস অথবা বিভিন্ন ধরনের তথ্যাদি তার সামনে উপস্থাপন করতে পারেন। স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আপনার সেখানকার থেকে পাওয়া স্কলারশিপ সার্টিফিকেট, আপনার পূর্ববর্তী গ্রাজুয়েশনের যে সার্টিফিকেটগুলো আছে, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র হতে পারে, সেগুলো আপনি শো করতে পারেন। কর্মসংস্থান বা চাকরির ক্ষেত্রে চাকরির অফার লেটার অথবা কোম্পানি কর্তৃক আপনাকে আমন্ত্রণপত্র সেটা শো করতে পারেন। এবং ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স, হোটেল বুকিং, তারপরে হচ্ছে রিটার্ন এয়ার টিকিট সহ যদি কেউ স্পন্সর করে থাকে সেই স্পন্সরশিপ ডকুমেন্টসগুলো আপনি দেখিয়ে যৌক্তিকভাবে উপস্থাপন করতে পারেন। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তৃতীয় বিশ্বের দেশগুলোর জন্য, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা এই জাতীয় দেশের জন্য, সেটি হচ্ছে নিজ দেশে ফিরে আসার নিশ্চয়তা। আমরা অধিকাংশই ট্যুরিস্ট ভিসায় গিয়ে বিভিন্ন উন্নত দেশে ঢুকে এরপরে কিন্তু আর ফেরত আসি না। সুতরাং ভিসা অফিসার আপনার থেকে নিশ্চয়তা চায় যে আপনি নিজ দেশে প্রপারলি আপনার যে ট্রাভেলটা আছে ট্রাভেল শিডিউলটা শেষ করে চলে আসবেন। তো সেক্ষেত্রে ট্রাভেল আইটিনারি, কোথায় কতদিন থাকবেন, কিভাবে থাকবেন এবং কেন চলে আসবেন, এক্ষেত্রে আপনার কোনো স্থায়ী চাকরি, ভালো চাকরির সেই প্রমাণপত্র দিতে পারেন। এক্ষেত্রে আপনার বৈবাহিক অবস্থা, বাচ্চা কাচ্চা থাকলে সেগুলো বলতে পারেন যে পারিবারিক টানে আপনি ফেরত আসবেন। এর পাশাপাশি যদি ব্যবসা বাণিজ্য করেন তার যে ডকুমেন্টসগুলো আছে, কাগজপত্র দিয়ে আছে, সেগুলো আপনি উপস্থাপন করতে পারেন। এর পাশাপাশি জমি সম্পত্তি, অ্যাসেট ভ্যালুয়েশন, এছাড়াও ব্যাংক ব্যালেন্সের মালিকানা, যে ধরনের তথ্যগুলো, যে ধরনের সম্পদ এবং সবকিছু মিলিয়ে যে আপনি ডকুমেন্টসগুলো এমনভাবে উপস্থাপন করবেন এবং এমনভাবে বোঝাতে হবে যে এই জিনিসপত্রগুলো আছে এবং সুন্দর একটি ব্যবসা বা সুন্দর একটি চাকরি আছে, আপনার পরিবার আছে, আপনার অর্থনৈতিক অবস্থা যথেষ্ট সচ্ছল এবং আপনি একজন ট্রাভেলার, সুতরাং আপনি বিভিন্ন দেশ ঘুরতে ভালোবাসেন, তাদেরকে সেভাবে বুঝিয়ে যে এইভাবে ঘুরে ঘুরে এরপরে আমি চলে আসবো এবং আমি পূর্বে অন্যান্য দেশে ঘুরেছি, এই জিনিসগুলো কিন্তু আপনার যে ফিরে আসার নিশ্চয়তা এটা ভিসা অফিসারকে নিশ্চিত করে। ভিসা ইন্টারভিউর একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে আপনার কনফিডেন্স এবং হচ্ছে আপনার কমিউনিকেশন স্কিল। ভিসা ইন্টারভিউতে আত্মবিশ্বাসের সাথে প্রশ্নের উত্তর দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি আত্মবিশ্বাসের সাথে প্রশ্নের উত্তর দিতে না পারেন, সেক্ষেত্রে ভিসা অফিসার সন্দেহ পোষণ করে যে আপনি আসলে সঠিক তথ্য উপস্থাপন করছেন কি করছেন না। এক্ষেত্রে যদি আপনি সঠিক তথ্য উপস্থাপন করেন তাহলে কিন্তু ভিসা অফিসারের মনে একটা সন্দেহের উদ্বেগ ঘটায়। প্রত্যেকটা প্রশ্ন যদি না বোঝেন দ্বিতীয়বার জিজ্ঞাসা করতে পারেন যে আমি প্রশ্নটা বুঝতে পারিনি, আপনি দ্বিতীয়বার বুঝে সেটাকে ধীরে সুস্থে যুক্তিসঙ্গতভাবে এবং সাবলীলভাবে উত্তর দেন, আপনার নিজের ভাষায় গুছিয়ে সেটার উত্তর দেন যাতে ওই কথাটাকে বিশ্বাসযোগ্য মনে হয়। এখন কথা হচ্ছে সব কথা কিন্তু আমরা সত্যি বলবো না, অথবা সত্যি বললে আমার যে আসলে জব ডেজিগনেশন আছে বা যে আমার যে প্রোফাইল আছে সেই প্রোফাইলে ভিসাটা দিবে না। সেক্ষেত্রে মিথ্যাও যদি কোনো প্রোফাইল আপনি তৈরি করে নিয়ে যান, আপনি কনফিডেন্সলি সেই লাইনগুলো এমনভাবে সাবলীলভাবে বলুন যাতে ভিসা অফিসার কনভিন্স করতে পারেন, মানে তাকে বোঝাতে সক্ষম হন যে আপনি যে তথ্যগুলো দিয়েছেন আপনার ডকুমেন্টসের সাথে, আপনার চেহারার সাথে, অ্যাটিটিউড, আপনার কথাবার্তার সাথে সবকিছু মিলে যায়। তো এই যে যে বিষয়গুলো আছে সবকিছু মিলেই কিন্তু একটা ভিসা ইন্টারভিউ আপনার সফল হতে পারে। ভিসা ইন্টারভিউর মাঝে এই যে সাতটা জিনিস বললাম, এই সাতটা জিনিসই খোঁজে কিন্তু ভিসা অফিসার। তবে সবচেয়ে বড় কথা, ভিসা পাওয়ার সর্বশেষ একটি স্টেপ হচ্ছে ভাগ্য। আপনার ভাগ্যে না থাকলে আসলে আমরা যেভাবেই বলি, যেভাবেই ইন্টারভিউ দিই, আমরা কিন্তু ভিসাটা পাবো না। সুতরাং ভাগ্যের উপরে কেউ না, তবে কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলো বললাম যেটা আপনার ভিসা পাওয়ার সম্ভাবনাকে পঞ্চাশ থেকে নব্বই পার্সেন্ট নিয়ে যেতে পারে, অথবা তিরিশ থেকে সেটাকে আপনাকে নিরানব্বই পার্সেন্টে নিয়ে যেতে পারে। আপনি যদি কনফিডেন্সলি সাবলীলভাবে সঠিক তথ্য উপস্থাপন করেন, ধারাবাহিকভাবে তথ্য উপস্থাপন করেন, যে যে তথ্যগুলো চায় সেগুলো দেন এবং প্রশ্নগুলো বুঝে শুনে তারপর ধীরে সুস্থে উত্তর দেন। আশা করি এই ভিডিওটি যারা ইন্টারভিউর জন্য অপেক্ষা করছে তাদের উপকারে আসবে। আপনারা যারা ইন্টারভিউর জন্য অপেক্ষা করছেন তারা ভিডিওটি দেখে হয়তো বা তথ্য সংগ্রহ করে এভাবে প্রস্তুতি নিয়ে গেলে আপনার ভিসা ইন্টারভিউটি খুব সুন্দর হবে। এছাড়া আপনাদের বন্ধুবান্ধব কেউ যদি এই ধরনের ভিসা ইন্টারভিউর জন্য অপেক্ষা করছে বা ইন্টারভিউ ডেট চলে এসেছে, তাকে ভিডিওটি ফরওয়ার্ড করে দিতে পারেন, যাতে বিষয়বস্তুগুলো বুঝে উনি এই তথ্যগুলো জোগাড় করে নির্দিষ্ট ডকুমেন্টেশন সবকিছু রেডি রাখে এবং কনফিডেন্স নিয়ে উত্তর দিতে সক্ষম হয়। সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের কথা বলবো না, পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।